আজ যদি আমরা সাহস করে বাস্তবতাকে স্বীকার না করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় 2026 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমাদের টেস্ট পরীক্ষা কবে এবং ফর্ম ফিল আপ কবে এবং টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে, এই ভিডিওর মাধ্যমে সকল কিছু জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো, ব্রেকিং নিউজ, 2026 সালের জুন জুলাইতে এইচএসসি পরীক্ষা, ফর্ম ফিল আপ মার্চ মাসে, টেস্ট পরীক্ষা জানুয়ারিতে। এখন কথা হচ্ছে টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে? টেস্ট পরীক্ষা তো এসে পড়েছে, আর মাত্র কয়েকদিন বাকি। জানুয়ারি থেকেই তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। জানুয়ারিতেই তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, জানুয়ারি 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে, এবং কিছু কিছু কলেজে 1 তারিখ থেকেই তোমাদের টেস্ট পরীক্ষা শুরু করে দেবে। এখন কথা হচ্ছে টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে? টেস্ট পরীক্ষার রেজাল্ট ফেব্রুয়ারিতেই দিয়ে দিবে। তারপরে কিন্তু 1 মার্চ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু। আর কথা হচ্ছে এইচএসসি পরীক্ষা পেঁচাতেও পারি, যেহেতু এসএসসি পরীক্ষা 2 থেকে 3 মাস পিছিয়ে যাচ্ছে, তাহলে বুঝতেই পারছো এইচএসসি পরীক্ষাও কিন্তু পিছিয়ে যাচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2026 সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।